রামগঞ্জে মাছ মাংসের দাম আকাশ ছোঁয়া। দেশি ধনেপাতার কেজি ৪০০, কাঁচামরিচ ২৪০ টাকা। রামগঞ্জে মাছ মাংসের দাম অন্য সময়ের থেকে তুলনামূলক দাম অনেক বেশি। দেশি ধনেপাতা ৪০০ ও কাঁচামরিচের কেজি ২৪০ টাকা থেকে ৩২০ টাকা কেজি দরে বিক্রি হতে দেখা গেছে। রায়হানুর রহমান, আবুল কালাম সহ বেশ কয়েকজন ক্রেতা জানান, মাঝারি আকৃতির রুই মাছের কেজি ৩৮০ থেকে ৪০০ টাকা, গরুর গোস্তের কেজি তুলনামূলক বেশি। হাড় ছাড়া গরুর গোস্ত ৮৫০ থেকে ৯০০ টাকা। দেশি ধনেপাতা প্রতি কেজি ৪০০ টাকা, করলা কেজি প্রতি ১০০ টাকা ও কাঁচামরিচের দাম ২৪০ থেকে ৩২০ টাকা। আজ বৃহস্পতিবার রামগঞ্জ শহরে সাপ্তাহিক হাটবার। সপ্তাহের এই দিনটিতে ক্রেতা সমাগম হয় সবচেয়ে বেশি। সাপ্তাহিক হাটবার বৃহস্পতিবার সকালে রামগঞ্জ পৌর মাছ ও সবজির বাজার ঘুরে দেখা যায় টমেটো ১০০, গাজর ১২০, লেবু প্রতি পিস ১০ টাকা, কাঁচামরিচ ২৪০, কচুর ছড়া ৬০, মিষ্টি কুমড়া ৫০, পেঁপে ৩০, কাকরোল ১০০, মূলো ৭০, ঝিঙে ৮০, চিচিঙ্গে ৭০, পটল ৬০, করলা ১০০, লম্বা বেগুন ১০০, গোল বেগুন ১২০ টাকা, বড় শশা ৮০, ছোট শশা ৬০ টাকা, দেশি শিম ২০০ টাকা, তরি ৮০ টাকা, লাউ প্রতি পিস ৮০ টাকা, দেশি ধনেপাতা ৪০০ টাকা, লাল শাক ১০০ টাকা, কচুরলতি ৮০ টাকা, কাঁচকলা হালি ৬০ টাকা, ঢেঁড়স ৮০ টাকা, পুঁই শাক ৪০ টাকা, মেটে আলু ১০০ টাকা কেজি দরে বিক্রি করতে দেখা গেছে। ব্যবসায়ী মাইনুদ্দিন সবুজ জানান, এবার মনে হয় আর বৃষ্টি থামবে না। বৃষ্টির কারণে সবজির দাম আগের তুলনায় অনেক বেশি। পাইকারি বাজারে সবজির দাম বেড়েছে কেজিতে ১০-১৫ টাকা। বেশি দাম ক্রয় করতে হয় আমাদের। তাছাড়া ভ্যানে করে সবজির দোকানির সংখ্যাও বেশি। খুচরো মাছ ব্যবসায়ী আনোয়ার হোসেন জানান, ছোট বড় মিলে মাছ নিলামে কিনতে হয় ৩২০ থেকে ৩৫০ টাকা। মাছের প্রকারভেদ অনুযায়ী দাম নিতে হচ্ছে। পাইকারি মাছ ব্যবসায়ী আবুল কাশেম জানান, জিনিসপত্রের দাম বেশি হওয়ায় আমদানি কম, বেশি দামে কিনে বেশি দামে বিক্রি করতে হয়। অনেক সময় পাইকারি বাজার থেকে মাছ আমদানি করেও ক্ষতির সম্মুখীন হতে হয়। এছাড়া আগের চেয়ে ক্রেতাও অনেক কম।
আসলে বাজারে কাস্টমার আগের থেকে অনেক কম হয়, বেচা কিনা একবারে কম, আর ওই জিনিসপত্রের দামও বেশি বেশি যে আমদামি কম, আমদামি একবারে কম, বেচা কিনাও একবারে কম, মানুষের হয়তো কোথাও পয়সা করি নাই। মধ্যবিত্ত লোকগুলো হয়ে গেছে বিপদে।
এটা 1000 টাকা কেজি। হ্যালো ভাই, আমরা বেচতে না 980 টাকা কিনা, আমরা কত বেচলাম কত কিনলাম কোন? এটা কিনেছি 1100 টাকা, 1250 টাকা করতে।
সব লোকগুলা টাকা খরচ করি, সব লোকগুলার হাতে টাকা নেই।
তাহলে আমরা কত বেচলাম কত ঘুরিয়ে কম বাজার।
কিনা নাই, বাজারও বেচা কিনা একদমই কম। আগের তিন ভাগের এক ভাগ বেচা কিনা হয় না বাজারও। আমগো কিনা বেশি দাম, কাস্টমার তো চাই কিনা দামে চাই, এরা বেচতে পারে।
জাহিদ হাসান পাবেল, Amar Lakshmipur.